কেউ যদি কোনো ব্যক্তিকে জুয়া খেলার জন্য আহ্বান জানায় তবে আহ্বানকারীর কাফফারা কি? এ দশজন মিসকিনকে খাওয়াবে, বি একটি রোজা রাখবে, সি সাদাকা করবে, ডি একটানা তিনটি রোজা রাখবে। বুখারী মুসলিমের হাদিস। জি,
ইনশাল্লাহ আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সে সি সাদাকা করবে।
সি সাদাকা করবে, লক করে দিব। লক করে দেওয়া হোক, সি সাদাকা করবে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আমি পরে।